এক আল্লাহর বান্দা কৃষক স্ত্রীকে খালি পিটায়, খালি মারে, এই এটা হলো না, এই ওটা হলো না, এই ওটা হলো না।
এক আল্লাহর বান্দা কৃষক স্ত্রীকে খালি পিটায়, খালি মারে, এই এটা হলো এই ওটা এখন তো মেয়েদের কাজ নাই।
এখন তো মেয়েদের কাজ নাই। পেপার পত্রিকায় লেখছে অধিক সুখে মেয়েরা এখন অসুখ, অধিক সুখে এখন মেয়েরা অসুখ।
পেপার পত্রিকায় দেখছে অধিক সুখে মেয়েরা এখন অসুখ, এখন মেয়েরা অসুখ।
আমাদের মা খালাদেরকে দেখেছি পানি কূপের থেকে উঠানো লাগছে, তাই না?
আমাদের মা খালাদেরকে দেখেছি পানি কূপের থেকে উঠানো লাগছে, তাই না?
তখন টিউবওয়েল বাড়ি বাড়িতে ছিল না।
টিউবওয়েল বাড়ি বাড়িতে ছিল, এরপরে আবার চোদ্দ মাসে সব কূপে পানি আর এক বাড়ি থেকে ভুলে গেছেন তো, টেপসাইরা দিয়া কূপের কথা ভুলে গেছেন।
এরপরে আবার চৈত মাসে সব কূপে পানিও থাকতো না, আর এক বাড়ির থেকে নিয়ে আসা লাগতো। ওটা ভুলে গেছেন তো আপনারা, টেপ সাইডে দিয়া কূপের কথা ভুলে গেছেন। মোহতারাম হাজিরিন, শুধু কি তাই, ম্যাক্সিমাম বাড়ি ছিল কাঁচা ঘর, ডোয়াগুলা মাজা লাগতো, লেপা লাগতো, এ কাজটা ওনারা করতেন।
মোহতারাম হাজির, শুধু কি তাই, ম্যাক্সিমাম বাড়ি ছিল কাঁচা ঘর, দোয়াগুলা মাজা লেপা লাগতো, এই কাজটা ওনারা করতেন।
তখন এত উন্নত মানের ওয়াশিং পাউডার, এত উন্নত মানের সাবান এগুলি ছিল না।
তখন এত উন্নত মানের ওয়াশিং পাউডার, মানের সাবান এগুলি কি করে খার দিয়া কাঁথা পরিষ্কার করা লাগে।
কি করা লাগতো? খার দিয়া কাঁথা পরিষ্কার করা লাগতো। মনে পড়ে কি আপনাদের?
মনে পড়ে কি আপনাদের?
ভুলে যান নাই তো বেশি সুখে?
ভুলে যান নাই তো বেশি সুখে।
এরপরে কি করা লাগতো?
এরপরে কি করা লাগতো, রাইস মিল যত্রতত্র ছিল না।
এই রাইস মিল যত্রতত্র ছিল না। এই তিন গ্রামের মানুষ এক জায়গায় রাইস মিলে চাউল ই করে নিয়ে আসা লাগতো।
এই এক জায়গায় রাইস মিলে চাউল কি করে নিয়ে আসা, তখন পাড়া বাড়ত, ঢেকিতে চাউল মারাই, ধান মারাই করে চাউল বের করে খাবারের ব্যবস্থা করত।
তখন বাড়া বাড়ত, ঢেকিতে চাউল মারাই কি ধান মারাই করে চাউল বের করে খাবারের ব্যবস্থা করত। এরপরে এরপরে মরিচ বলেন, হলুদ বলেন, এগুলি তো নিজ হাতে পাটায় পেশা লাগতো।
এরপরে এরপরে মরিচ বলেন, হলুদ বলেন, তো নিজ হাতে পাটায় পেশা লাগতো।
এরপরে জ্বালানির জন্য তখন গ্যাস, গ্যাস তখন বাইরেও ছিল না, পেটেও ছিল না।
এরপরে জ্বালানির জন্য তখন গ্যাস, গ্যাস তখন বাইরেও ছিল না, পেটেও ছিল না।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
গ্যাস তো বাইরেও ছিল না, পেটেও ছিল না।
গ্যাস তো বাইরেও ছিল না, পেটেও ছিল না, এত খাওয়া লাগে।
এত ট্যাবলেট ট্যাবলেট খাওয়া লাগে নাই। এখন তো বাংলাদেশে মাটির নিচে আর কি গ্যাস, বাঙালির পেটে তার চাইতেরও বেশি গ্যাস, এত বেশি গ্যাস।
এখন তো বাংলাদেশে মাটির নিচে আর কি গ্যাস, বাঙালির পেটে তার চাইতেরও বেশি গ্যাস, এত বেশি গ্যাস।
মোহতারাম হাজিরিন, এখন গরিবের ঘরে ভ্যান চালায়, তারপরেও দেখবেন সিলিন্ডার আছে।
এখন ফ্যান চালায়, তারপরেও দেখবেন সিলিন্ডার আছে।
ঠিক বললাম?
ঠিক বললাম?
এখন ভাত পাকানোর জন্য রাইস কুকার, এরপরে মশলা পিসার জন্য ব্লেন্ডার, অনেক সুবিধা আছে।
এখন ভাত পাকানোর জন্য রাইস কুকার, এরপরে মশলা পিসার জন্য ব্লেন্ডার, অনেক সুবিধা আছে।
আমরা আমাদের মা ফুপিদেরকে যেটা দেখেছি অনেক কষ্ট করেছেন।
আমরা আমাদের মা যেটা দেখেছি অনেক কষ্ট করেছে।
তো ওই ভদ্রলোক তো তখনকার, তো এসে একটু খাবার দিতে দেরি হলেই আঘাত করত।
ওই ভদ্রলোক তো তখনকার, এসে একটু খাবার দিতে দেরি হলেই আঘাত করত।
তো একদিন আল্লাহর বান্দি জোর করে বলছে যে তুমি আমাকে ভাবে আঘাত করো কেন?
একদিন আল্লাহর বান্দা জোর করে বলছে, তুমি আমাকে ভাবে আঘাত করো, আমি তো কষ্ট করেই তোমার সবকিছু গুছাই, এই যে গরুগুলা ঠিক করা লাগে,
আমি তো কষ্ট করেই তোমার সবকিছু গুছাই। এই যে গরুগুলা ঠিক করা লাগে, এই যে ওর ময়লাগুলা পরিষ্কার করা লাগে, পানি দিতে হয় চারিতে, এরপরে রান্না করা লাগে, তাই একটু দেরি হয়েছে।
পরিষ্কার করা লাগে, পানি দিতে হয় চারিদিকে, এরপরে রান্না করা লাগে, তাই একটু দেরি হয়েছে, তুই কাজ করো, আমিও তো কাজ করি।
তুমি কাজ করো, আমিও তো কাজ করি। ওই লোকটা তখন রেগে উঠে বলে, তুই কি কাজ করস?
তখন রেগে উঠে বলে, তুই কি কাজ কর, আগামীকালকে আমারটা তুই করবি, তোরটা আমি করবো।
আগামীকালকে আমারটা তুই করবি, তোরটা আমি করব। বলে ফেলছি, তুই কি কাজ করস বাসায় থেকে?
বলে তুই কি কাজ করস বাসায় থেকে?
তোরই বলছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি রাজি।
তুই বলছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
পরের দিন আবার ওই আল্লাহর বান্দার কাজ ছিল হলো পাটের ক্ষেত নিড়ানি।
পরের দিন আবার ওই আল্লাহর বান্দার কাজ ছিল হলো পাটের ক্ষেত নিড়ানি, পাটের ক্ষেত নিড়ানি।
পাটের ক্ষেত নিড়ানি। পরের দিন ওই আল্লাহর কৃষকের বান্দার কাজ।
পরের দিন ওই আল্লাহর কৃষকের বান্দার কাজ।
বলতেছে আজকে তুই ক্ষেত নিড়াবি।
বলতেছে আজকে তুই ক্ষেত
ও ঠিক, উনি মহিলা মুসকি মুসকি হাসতেছেন।
ও ঠিক
হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ লেখছেন যে পাট খ্যাত নিরানি তো কিছু কিছু জানি, কিন্তু রান্না করা তো তুমি কিছুই জানো না।
থানভী রহমতুল্লাহ লেখছেন, পাটের কিছু কিছু জানে, রান্না করা তো তুমি কিছু জানো না।
তো দেখা যাক আজকে কি হয়।
আজকে কি হয়, বাচ্চাও তিন চারটা।
বাচ্চাও তিন চারটে আছে, এখন না স্লোগান উঠছে দুটি সন্তানের অধিক নয় একটি হলে, কথা বলেন না কেন?
এখন না স্লোগান সন্তানের একটি হলে, কথা বলেন না কেন?
এখন স্লোগান হলো দুটি সন্তানের অধিক নয় একটি হলে ভালো হয়।
এখন স্লোগান হলো দুটি সন্তানের অধিক নয়, একটি হলে ভালো হয়।
এই স্লোগান দিয়ে এখন কি হয়েছে তা জানেন?
স্লোগান দিয়ে এখন কি হয়েছে তা জানেন?
রব দিতে চাইলেন তিন চারটা।
রব দিতে চাইলেন তিন চারটা।
আজকের দেশের শিক্ষিত লোকেরা স্লোগান শিখাইলো, কয় না দুইটার বেশি না একটা হলে ভালো হয়।
আজকের দেশের শিক্ষিত লোকেরা স্লোগান শিখাইতে পায় না, দুইটার বেশি না, একটা হলে ভালো হয়।
রব্বুল আলামিন সিস্টেম করে দিলেন, ঠিক আছে তাহলে তোর দাও না আমার দাও না।
সিস্টেম করে দিলেন, ঠিক আছে তাহলে তোর দাও না আমার দাও না।
কি কেমনি কথার কথা বলতেছি, কই তুই তো দুইটা চালি একটা চাস, আমি কয়েকটা দিতে চাই, তুই যেহেতু নিতে চাস না তাহলে তোরে দুইটাও দিলাম না দেড়টা দিলাম।
এমনি কথার কথা বলতেছি, একটা আমি তো একটা দিতে চাই, তুই যেহেতু নিতে চাস না তাহলে তোরে দুইটাও দিলাম না দেড়টা দিলাম।
দেড়টা বুঝলেন নাকি?
দেড়টা বুঝলেন না?
একটা সুস্থ আর একটা প্রতিবন্ধী অর্ধেক।
একটা সুস্থ আর একটা প্রতিবন্ধী অর্ধেক।
বুঝে আসছে এখন?
বুঝে আসছে এখন?
দেড়টা বুঝে আসছে এখন?
দেড়টা বুঝে আসছে এখন?
তিনটা নিবি না জ্বালা, তোরে দেড়টা দিলাম, একটা তো সুস্থ দিলাম আর একটা প্রতিবন্ধী দিলাম।
না জানা তোরে দেড়টা দিলাম, একটা তো সুস্থ দিলাম আর একটা প্রতিবন্ধী।
এই এক প্রতিবন্ধীর পিছনে এমন মেহনত করবি, দশ বাচ্চা লালন করার কাজ একটাতেই বারোটা বাজায় দেবে।
এই এক প্রতিবন্ধীর পিছনে এমন দশ বাচ্চা লালন করা কাজ একটাতেই বারোটা বাজায়।
রব চাইলেন একটা, তুমি চাওয়ার, রব দেখায় দিলেন।
রব চাইলেন একটা, তুমি চাওয়ার, রব দেখায় দিলেন।
আজ আমাদের দাদি, আমাদের নানি, আমাদের মা চাচি, তারা তো ক্যালোরিযুক্ত খাবার পায় নাই, কই তখন তো প্রতিবন্ধী এত ছিল না।
আমাদের নানি, আমাদের মা চাচা, তারা ক্যালোরিযুক্ত খাবার পায় নাই, কই প্রতিবন্ধী এত ছিল।
এখন তো বাচ্চা হওয়ার আগেই টেস্ট, এরপরে চেক, এরপরে চেক, এরপরে মেডিকেটেড খাবার, এরপরে আবার ডাক্তার দেখানো, এরপরে আবার সিজার, এরপরেও প্রতিবন্ধী কেন?
বাচ্চা হওয়ার আগেই টেস্ট, এরপরে চেক, এরপরে চেক, এরপরে মেডিকেটেড খাবার, এরপরে আবার ডাক্তার, এরপরে সিজার, এরপরেও প্রতিবন্ধী কেন?
এখন তো অনেক উন্নত খাবার, প্রতিবন্ধী কেন?
এখন তো অনেক উন্নত খাবার, প্রতিবন্ধী কেন?
রবের সাথে ভাব দেখাইলে তাদের অভাব কোনোদিন ফুরায় না,
ফুরায় না,
তাদের অভাব কখনোই ফুরায় না।
তাদের অভাব কখনোই ফুরায়।
তো তখন অনেকগুলি বাচ্চা ওই আল্লাহর বান্দা।
তো তখন অনেকগুলি বাচ্চা ওই আল্লাহর বান্দা পাবনায় গেছি ওয়াজ করতে, এমপি সাহেবের বাচ্চা এসে আমার সাথে সাক্ষাৎ।
আমি পাবনায় গেছি ওয়াজ করতে, তো এমপি সাহেবের বা ছেলে আসছে, এসে আমার সাথে সাক্ষাৎ করতেছে। আমি আগের থেকে চিনি, আমি জীবনের প্রথম সার্ভিস আমার পাবনাতে।
আমি আগে থেকে চিনি, আমি জীবনের প্রথম সার্ভিস আমার পাবনা।
তা আমি বললাম আপনার আব্বা কেমন আছে?
আমি বললাম আপনার আব্বা কেমন আছে?
ভালো আছে।
ভালো আছে।
আমি বললাম আপনারা জানি কয় ভাই বোন?
আপনারা জানি কয় আট নয়।
কয় আট নয়টা। তা আমি বললাম ও তাইলে এই ফ্যামিলি প্ল্যানের যত গল্প সব হুজুরদের ঘাড়ের উপরে চাপান, আপনারা না নয় জন?
আমি বললাম ও তাইলে এই ফ্যামিলি প্ল্যানের আপনারা না নয় জন?
আপনার তো এমপি সাহেব মন্ত্রী আপনার বাবা ছিল, নয়টা করছে, ফ্যামিলি প্ল্যানের লোক ওখানে যায় না, হাইসে দিছে উনি।
আপনার এমপি সাহেব মন্ত্রী আপনার বাবা ছিল, নয়টা করছে, লোক ওখানে যায় না, হাইসে দিছে।
তো আগে লোক বেশি, বাচ্চা কাচ্চা বেশি হইতো মহতারাম হাজিরিন।
তো আগে লোক বাচ্চা কাচ্চা বেশি
এখন হয়েছে কি, সকালবেলায় এই মহিলা কাজ পাচনটা নিয়ে চলে গেছে পাত খেতে।
এখন হচ্ছে সকালবেলায় কাজ পাঁচটা নিয়ে চলে গেছে পাঁচটা।
তো যাই হোক কিছুটা তো পারছে, কিছুটা হলেও তো পারছে।
যাই হোক কিছুটা তো পারছে, কিছুটা হলেও তো পারছে।
এই আল্লাহর বান্দা গরুর চারিতে পানি দিবে নাকি গরুটা বাইরে নিয়ে বাঁধবে, নাকি বাচ্চা যে ওইখানে একটা পায়খানা করছে ওইটা পরিষ্কার করবে, ওই যে ওইখানে একটা কানতেছে পানির জন্য ওকে পানি দিবে, নাকি রান্নাই করবে।
এই আল্লাহর বান্দা গাড়িতে পানি দিবে, বাইরে নিয়ে বাঁধবে, নাকি বাচ্চা পায়খানা করছে এটা পরিষ্কার করবে, ওই যে এখানে একটা কাঁদতেছে পানির জন্য, ওকে পানি নাকি রান্নাই করবে।
রান্না করা শুরু করছে, তখন তো গ্যাস সিলিন্ডার না, ওই তো জাবা জুবা দিয়া রান্না।
রান্না করা শুরু সিলিন্ডার, ওই তো চাপা চুপা দিয়ে রান্না, ধোয়া যখন শুরু হয়েছে মনে হয় মার্ডার
ধোয়া যখন শুরু হয়েছে চোখ লাল, মনে হয় মার্ডার করে আসছে।
চোখ লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে,
রান্না ভাত তো ভাত হয় নাই, খিচুড়িও হয় নাই, অর্ধেক সিদ্ধ হয়েছে অর্ধেক সিদ্ধ হয় নাই, তরকারির কাছেই যেতে পারে নাই।
ভাত হয় নাই, খিচুড়িও অর্ধেক সিদ্ধ অর্ধেক সিদ্ধ হয় না, তরকারির কাছেই যেতে পারে, বাচ্চা দুইটা থাপড়ায় ওখানে কান ফাটায় দিয়ে রাখছে, গরু পিটাইতে পিটাইতে ঠ্যাং একটা ভেঙে দিয়ে রাখছে।
বাচ্চা দুইটা থাবড়ায় ওখানে কান ফাটায় দিয়ে রাখছে, গরু পিটাইতে পিটাইতে ঠ্যাং একটা ভেঙ্গে দিয়ে রাখছে। দুপুরের সময় আল্লাহর বান্দি ভাব নিয়ে আসছে, এসে বলে কই খাবার দাবার কই রেডি আছে তো, খাবার দাবার কই রেডি আছে তো?
ভাত নিয়ে আসছে, এসে রেডি আছে তো, খাবার দাবার রেডি আছে তো?
আল্লাহর বান্দা তখন ফেল ফেল করে স্ত্রীর চেহারার দিকে তাকায় বলে, ওগো আসলে তুমিও অনেক কাজ করো, সরি, আর আর তোমাকে কোনোদিন বকা দিতে যাব না।
আল্লাহর বান্দা ফেল ফেল করে স্ত্রীর চেহারার দিকে তাকায় বলে, আসলে তুমিও অনেক আর আর তোমাকে কোনোদিন বকা দিতে যাব না।
তুমি যে এত কাজ করো, আমার তো একটা কাজ ছিল আজকে, সেটা হলো খেতনিরানি, তোমার কত কাজ, গরু ঠিক করো, এটা পরিষ্কার করো, ওটা পরিষ্কার করো, রান্না করো, সন্তানদেরকে দেখো, এই কাজ করে সেই কাজ করো।
একটা কাজ ছিল, সেটা হলো খেতনি। তোমার কত কাজ, গরু ঠিক করো, এটা পরিষ্কার করো, ওটা পরিষ্কার করো, রান্না করো, সন্তানদেরকে এই কাজ করে সেই কাজ করো, অনেক।
মা বোনদের অনেক কাজ।